আসসালামু আলাইকুম। কোনটা ভালো কোনটা নকল বোঝার কোনো উপায় আছে? কিন্তু আপনার কাছে যদি এরকম একটা মেশিন থাকে, আসল নকল চিনার দায়িত্ব কিন্তু ওর হয়ে যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু এই দুইটা টাকায় একসাথে একসাথে কিন্তু বান্ডিলে দিয়ে দিলাম, ঠিক আছে? এই বিসমিল্লাহ, টাকাটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখি এখানে কোনটা আসল কোনটা নকল এখানে কিন্তু ধরতে পারে কিনা ইনশাল্লাহ। এই যে জাল টাকা এসেছে, অটোমেটিক কিন্তু মেশিন ধরে ফেলেছে। এরকম জাল টাকা ধরা প্লাস গণনা সহ মেশিন যদি আপনি যদি পারচেস করতে চাচ্ছেন, এখনই কিন্তু খুবই দ্রুত কিন্তু আমাদের ফেসবুক পেজ আস্থা ইলেকট্রনিক্সে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কত সুন্দর নির্ভুল কাউন্ট এবং কি শতভাগ জাল টাকা ধরতে পারবে এমন মেশিন আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে থাকি। কত সুন্দর কাউন্ট করছে, জাল টাকা ধরবে প্লাস কিন্তু নির্ভুল কাউন্ট করবে ইনশাআল্লাহ। যতবার দিচ্ছেন ততবারই জাল টাকা আটকাচ্ছে। এটার মধ্যে কি কি অপশন আছে? এর মধ্যে ভ্যালু আছে, যেমন ভ্যালুতে দিলেন পাঁচশো টাকা নোট, কত পিসে কত টাকা আছে তা কিন্তু এই মেশিন বলে দিতে সক্ষম। জাল টাকা আসলে কিন্তু মেশিন টোটালি অফ, টাকাটা উঠালাম না, দেন স্টার্ট। ওকে, এখানে কিন্তু টোটাল একশো বাইশ পিস আছে, একশো বাইশ পিসে একষট্টি হাজার টাকা, ঠিক আছে? এভাবে আপনি যদি চান আরও আপনি যে ব্যাচ অপশন করতে যাচ্ছেন, এখানে ব্যাচ করে দিবেন। ব্যাচ করে দিলে আপনি কত পিসে কত টাকা আছে এটাও তো বলে দিলাম। এখানে একশো পিসের বান্ডিল করবেন, আপনি টাকা দিলেন, এখানে যদি জাল টাকা থাকে জালটা কিন্তু আটকিয়ে দিবে, দেন স্টার্ট। ওকে, দিলেন একশো পিস হয়ে গেছে, জাল টাকা সহ কিন্তু এখানে একশো পিস আছে। টাকাটা উঠিয়ে দিলেন, বাকি যে টাকাটা থাকবে ওটা কিন্তু আউট করে দিবে, ঠিক আছে? ব্যাচ অপশনটা আউট করে দিলাম। ওকে, এরকম যারা প্রিমিয়াম ক্যাটাগরির মেশিন এবং কি শতভাগ জাল টাকা সহ এবং কি টাকা গণনা সহ মেশিন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ আস্থা ইলেকট্রনিক্স অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সকলে যোগাযোগ করতে পারেন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্থা ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।